দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজারে। দর্শক, আজকের বাজারে কেমন চলতেছে মুড়ি কাটা পেঁয়াজের দাম, এগুলো আজকে আমরা বিস্তারিত জানবো পুরো ভিডিওতে। দর্শক, তো যে যেখান থেকে দেখতেছেন আজকে আমাদের ভিডিওটি না টেনে পুরোপুরি দেখতে থাকুন। দর্শক, এই মুহূর্তে আমি আছি আকাশ বাণিজ্যালয় ঢাকা শ্যামবাজারে। দর্শক, আপনারা চাইলে কিন্তু এখানে ফোন দিয়ে আসতে পারেন, এই নম্বরে কল দিয়ে এখানে আসলে কিন্তু পেঁয়াজগুলো আলুগুলো সংগ্রহ করতে পারবেন। তো জানবো আজকের বাজার দর কেমন।
একদম।
তো কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
ভালো আছেন কাকা?
জি।
তো আজকের বাজারে কি অবস্থা পেঁয়াজের?
আজকের বাজার আপনার 35 থেকে 37 টাকা বাজার।
হুম হুম এই অবস্থা।
আর অবস্থা কাঠির দামও আরো কম আছে। পেঁয়াজের বিভিন্ন ধরনের আইটেম, বিভিন্ন ধরনের দাম।
হুম
বর্তমানে 1 লিটার পানির দাম 30 টাকা, 2 লিটার পানির দাম 40 টাকা, 1 কেজি পেঁয়াজের দাম 35 টাকা, 36 টাকা।
হুম মানে পেঁয়াজের দামই কম।
পেঁয়াজ একবারে শেষ, চাষি মরে যার কায়দা হয়ে গেছে।
হুম
আর এক বদলা নিলে করে আপনার নেয় 700 টাকা এই এক বস্তায়, তাতে কেজিতে পড়ে তাকে 10 টাকা কেজি পড়ে। একবারে শেষ মরেই গেছে, বলার নাই, বলা শেষ।
হুম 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 হুম
1 কেজি চিনি কিনবা যান 130 টাকা, 25 টাকা নেয়। 1 লিটার তেল কিনলে 195 থেকে 210 টাকা দাম নেয়। এখন খালি পেঁয়াজ আর আলুর ভিতরে দাম একবারে কমে গেছে। যার যেটা কৃষকের চাষ করে সেইটাই শেষ করে দিছে,
হুম
একবারে শেষ করে দিছে।
হুম হুম
2 কেজি পেঁয়াজ বেচলে 1 কেজি চাইল হয়, তার দাম 70 টাকা, আর 2 কেজি পেঁয়াজের দাম 70 টাকা। চাষি বাঁচবে কেন কন? যার সংসারে 5 জন খাইনিয়ালা আছে, এই পেঁয়াজের উপর তারা নির্ভর হতো শেষ। মানুষের কাছ থেকে ঋণ হয়ে আনছে, লাগাইছি, করছে যে আমি দুইটা পয়সা পাবো। এই বছর একবার রাস্তায় নেমে গেছে মানুষ।
হুম মানে 2 কেজি পেঁয়াজ দিয়ে 1 কেজি চাল পাওয়া যায় বর্তমানে।
এক কেজি চাল পাওয়া যায় বর্তমানে, তাও মুঠা চাল, সেগুনটা না।
আচ্ছা, এই তাও মোটা চাল,
হ্যাঁ, মিনিকেট পাওয়া যাবে না,
মিনিকেট তো 90 টাকা।
90 টাকা
আচ্ছা, মোটাটা পাওয়া যাইবে, এই অবস্থা।
মোটাটা পাওয়া যাইব। হ্যাঁ,
আর আর কত কেজি আলু দিয়ে 1 কেজি চাল পাওয়া যাবে?
ওই এখন হিসাব করা লাগবে।
5 কেজি।
90 টাকা পাল্লা দেখি।
আচ্ছা, এক পাল্লা দিয়ে পাওয়া যাইতে পারে ভালোটা।
হ্যাঁ, এক পাল্লা আলু দিলে পাওয়া যাইব।
আচ্ছা, আর এইগুলা কত বিক্রি করছেন?
এখানে বেশি আপনার 36, 37, 35।
36, 37, 35 টাকা এইরকমের বিক্রি করছেন আজকে।
হ্যাঁ হ্যাঁ, 35 লাখ বিক্রি করে।
আচ্ছা, হুম
মাল ভালো, সুপার মাল। মালটা হলো ঢালাসরের মাল, মাল ভালো।
হুম আলুর বাজার কেমন ছিল আজকে?
আর ওই পিস হলো কালকে ছিল আপনার 17, আজকে 15.5, 15।
15.5, 15 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আলুর দামও কম।
আলুর দামও তো কম অনেক, দিন দিন কমতেছে সবকিছুর দাম,
যেটা কৃষকের এত ওইটার দামই কম আছে, আর যেটা বড় লোকের এত ওটার দাম কম নাই।
কৃষকের জিনিসই দাম কম।
কৃষকের জিনিসের দাম কম।
হুম হুম হালি পেঁয়াজ আসবে কয়দিন পরে?
আলি পেঁয়াজ আপনার ধরেন আগামী মাসের ফেব্রুয়ারি পরে আর কি চলে আসবো।
ফেব্রুয়ারির পরে আসবে না?
হ্যাঁ, জানুয়ারি দুই এক সপ্তাহ, এক সপ্তাহের ভিতরে ঢুকে যাবো আর কি।
ফেব্রুয়ারি
আপনার শবে বরাতের পরে পরে ঢুকে যাইব আলি পেঁয়াজ।
এক সপ্তাহ। হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, এই অবস্থা।
হ্যাঁ, বেচা কেনা মোটামুটি ভালো, মোটামুটি ভালো।
তো বেচা কিনা কেমন হইতেছে? মোটামুটি ভালো হয়েছে, মোটামুটি ভালো হয়েছে।
আর বর্তমানে বৃহত্তম সারা বাংলাদেশে পেঁয়াজ, সারা বাংলাদেশে পেঁয়াজ আর আলু আর কিছুই নেই।
হুম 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 এইগুলা হইছে আপনার ঈশ্বরদিন নাকি?
কোনটা? এটা হলো কালো খালি বেলগাছি,
ও, এটা হইছে ফরিদপুরেরটা। এইটা কত করে বিক্রি করছেন আজকে?
ওটা 37 38,
37 38 বিক্রি করছেন আজকে।
এটা 36, এটা 35, কোনো কথা না।
37 38 টাকা, 37 38 বিক্রি করছেন আজকে।
হ্যাঁ,
তো কাস্টমার কি বলে আইসা? 37 টাকা দাম চাইলে?
কাস্টমারে বলে যে আপনারা দাম চান 38, আমরা কালকে নিলাম 32। আমি বললাম যে মালে মালে দাম আছে, 1 লিটার পানি কেনে 30 টাকা দেয় ফিল্টারে পানি, 2 লিটার কেনে 40 টাকা দেয়, 1 কেজি 35 36 টাকা দাম চাই বা বিক্রি করি, এ বেশি হয়ে গেল। এই কাস্টমারের সাথেও লড়াই লাগে। এই যে একটু আগে দেখেন না কি লড়াই হয়ে গেল।
হুম হুম মানে 35 বললে 30 বলে তারা।
কেন না? হ্যাঁ, যে কোনো জিনিস আপনার নিচে নেমে গেলে তার কোনো মূল্য থাকে না। এই পেঁয়াজের বাজারটা 45 50 টাকা থাকতো, এর মূল্য থাকতো।
ভাই কি খুচরা করেন ব্যবসা? আপনারা তো 50 টাকা বিক্রি করেন ভাই,
আমরা 60 টাকাও বিক্রি করছি ভাই।
করছেন। এখনো আমরা তো কিনি, তাই না? আমরা এখনো কিনলে দেখি 50 টাকার নিচে দেয় না।
হ্যাঁ,
এখানে 35 টাকা কিনলে তো আপনার 2 টাকা 3 টাকা গাড়ি ভাড়া আছে।
35 টাকা আমরা কিনলে আমরা 40 টাকা বেচুম, 5 টাকা আমাকে থাকবো।
না না, এখনো 50 টাকা বিক্রি করে। আপনি করেন না, কিছু কিছু জায়গাতে করে, তাই না ভাই?
হ্যাঁ, অবশ্যই করে। হ্যাঁ,
সব জায়গাতে একটু ঝামেলা আছে। অন্য অন্য জায়গায় 50 টাকাও বিক্রি করে, এইটা কিন্তু ঠিক না।
হ্যাঁ, ভ্যানেলারা তাই করে না,
ঠিক 40 করলেই কিন্তু হয়, হয় না ভাই?
অবশ্যই। শোন, ভালো হয়।
আর ভ্যান গাড়িতে তো আর এত ভালোটা নেয় না,
না ওরা নিয়মটা নেয়
না না, গুড়াটি নেয়।
ওরা মিক্স করে ওইগুলা নেয়। ওরা 40 বিক্রি করলে হয়, কিন্তু 50ও চায়।
হ্যাঁ হ্যাঁ, 50,000।
কিছু কিছু মুদির দোকান বা খুচরা দোকানও আছে আঙ্কেল, যেখানে একটু বাজার কম, ওই জায়গাগুলোতে আপনার 50 টাকা বিক্রি করে।
50 55 যার কাছে যা নিয়ে পারে এরকম কিছু।
হ্যাঁ, এরকমের বিক্রি করে, কিন্তু এখানে এসে দামাদামি করে বেশি, তাই না?
আর এখানে এসে আর কোয়েন না, প্রথম একবার মাটির তলে তা শুরু করে কোবানো, প্রথম মাটির তলে তা শুরু করে পরে লাস্টে নিয়ে হয়,
কি করে? মাটির নিচ থেকে।
মানে নিচেরটা শুরু করে।
আচ্ছা, তো বিক্রি
আপনার আলুর বাজার আর পেঁয়াজের আলুর বাজারটা 30 টাকা থাকতো, পেঁয়াজ আপনার 45 50 টাকা থাকতো, তাহলে সবারই বেচা কেনা ভালো হইতো, সব জায়গায় বেচা কেনা ভালো হইতো।
হুম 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 হুম
পেঁয়াজের বাজার যেরকম ঢল নামছে, আলুর বাজারেও ঢল নামছে
হুম
একবারে, এত নিচে নামা উচিত হয় নাই।
হালি পেঁয়াজের কি হয় এখনো তো বলা যায় না,
আলিক পেঁয়াজের হেন্দা তুফার আল্লাহ জানে, তাছাড়া কিছুই না। আমাদের সামনে অনেক বিপদ আছে, অনেক শ্বাস হয়েছে।
তবে এবার তো অনেক চাষ হয়েছে, মুড়ি কাটার চেয়েও তো বেশি।
মুড়ি কাছে ডবল, এইবারে কম হইলে 1000 মেট্রিক টন বাংলাদেশে পেঁয়াজ বেশি হইব এইবার, কম হইলেও।
হুম হুম এইবার মনে হয় ইন্ডিয়ান পেঁয়াজ দরকার নাই,
ইন্ডিয়ান যে পেঁয়াজ আছে ইন্ডিয়া আরো ইন্ডিয়া দিলে ভালো হইব, ইন্ডিয়া লাগো দিলে ভালো হয়, 10 টাকা কেজি হইব।
আরো দিলে ভালো হইবে। তাহলে তো 10 টাকা হইবে কেজি, এই অবস্থা না?
হ্যাঁ।
তো ঠিক আছে আঙ্কেল, thank you.